আমরাই কিংবদন্তী অরণ্যে একদিন, এসো মিলি প্রাণের স্পন্দনে, কাটুক সময় আত্মার বন্ধনে, এই স্লোগানকে সামনে রেখে স্কুল জীবনের সেই পুরনো বন্ধুদের সাথে মিলন মেলায় মেতেছেন ঢাকাসহ সারা দেশের এসএসসি দুই হাজার ও এইচএসসি দুই হাজার দুই ব্যাচ বন্ধুরা। শুক্রবার দিনব্যাপী নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচল সি সেল পার্কে আমরাই কিংবদন্তী অষ্টম বর্ষে পদার্পণে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। সারা দেশের এসএসসি দুই হাজার ব্যাচ ও এইচএসসি দুই হাজার ব্যাচ নিয়ে এই গ্রুপটি প্রতিষ্ঠা করেন। এই মিলন মেলার উদ্দেশ্য ছিল হারানো বন্ধুদের ফিরে পাওয়া, হারিয়ে যাওয়া সেই বন্ধুটিকে খুঁজে পাওয়া। এ সময় অনুষ্ঠানে গ্রুপের অ্যাডমিন ও মডারেটরগণ সহ সকল বন্ধুরা উপস্থিত ছিলেন। মিলন মেলার বিভিন্ন আয়োজনের মধ্যে ছিলেন শিশু, নারী ও পুরুষদের জন্য নানান রকম খেলাসহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় নামিদামি শিল্পীরাও।
কিংবদন্তির অষ্টম বর্ষে পদার্পণ। তো কিংবদন্তি শুরু থেকেই ছিলাম এবং কিংবদন্তী একটি ব্যাচ ভিত্তিক গ্রুপ পেজ হলেও এটা আসলে আমাদের সারা বাংলাদেশে এমনভাবে স্প্রেড করেছে এবং যেহেতু ফাউন্ডেশন আছে সবাই জানে কম বেশি যে এখানে কাজ করা হয়। তো আমি এই যে বন্ধুদের একটা বিশাল মিলন মেলা, আমি যদিও নিজে ফিজিক্যালি সিক তবু আসছি, এই যে বন্ধু বান্ধবী যারা আছে এদের সাথে দেখা হলো।
আসলে সিটাঙ্গতুন আর আসছি তো বিশাল উগ্র গ্রুপত অংশগ্রহণ করলাম কিংবদন্তী কিংবদন্তী টু থাউজেন্ড আসলে বিশাল একটা গ্রুপ। এই ইয়ান ছাড়াও আর তো বেশি আনন্দ লাগবে বিভিন্ন ডিস্ট্রিক্টের ফোয়াশা বেগুন বন্ধু বান্ধবী দুই হাজার বাইশের বেগুন এটা টাকা আসছি।
প্রতি বছরই আসি, খুবই ভালো লাগে, সবার সাথে দেখা হয়, সবাই আমার সাথে ছবি তোলে, আমি সবার সাথে ছবি তুলি, খুবই ভালো লাগে।
আমি সব বন্ধুরা নোয়াখালী থেকে আসছি এবং আমরা প্রতি বছরই এই আয়োজনটুকুর জন্য আমরা অপেক্ষায় থাকি। যখনই এই আয়োজনটুকুর হয়, আমরা বাংলাদেশে যে যেখানে থাকি না কেন আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করার জন্য আমরা চলে আসি। এটি আমাদের প্রাণের একটা মিলন মেলা।
যে গ্রুপটা হচ্ছে সারা বাংলাদেশের সকল বন্ধুকে একত্রিত করেছে, সেই গ্রুপের প্রোগ্রাম আমরা কিংবদন্তী S S C two thousand S S C two thousand two গ্রুপের।
বন্ধুর মধ্যে আসি আর কি, ডাহাইয়া বন্ধু, সারা বাংলাদেশের বন্ধু, আর আর ধর আশেপাশে ঢাকার আশেপাশের বন্ধু, হ্যাঁ ব্যাগ মিলে আনন্দ করলাম, খুব ফুর্তি করলাম, খুব ভালো ভালো লাগিল।
আমাদের টু থাউজেন্ড ব্যাচের এটা এমন একটা গ্রুপ, এমন একটা প্রোগ্রাম যেটা আমি আল্লাহর রহমতে এখন পর্যন্ত কখনোই মিস করি না। তার রিজনটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে সব বন্ধুদের আমি একটা প্ল্যাটফর্মে পাই।